ইরানের পারমাণবিক সে কেন্দ্রগুলো শনাক্ত করতে যাইয়া যুগের পর যুগ ধরে সারা বিশ্বের বিজ্ঞানীদের মাথা নষ্ট হয়ে গেছে, বিশ্লেষকদের। ইরান আসলে সেই নিউক্লিয়াস এবং পারমাণবিক বোমা, পারমাণবিক যে পারমাণবিক কেন্দ্র, সেগুলো কোথায় অবস্থিত সেগুলোকে খুঁজে বের করতে আমেরিকা বিশ্বের সমস্ত দেশের বিজ্ঞানীদের আজকে মাথা নষ্ট, এখনো খুঁজতেছে যে পারমাণবিক কেন্দ্রগুলো কোথায় অবস্থিত। যদি তারা সেগুলো শনাক্ত করতে পারে ইসরায়েল, তাহলে সেই জায়গার মাঝে তারা টার্গেট করে হামলা চালিয়ে তাদের পারমাণবিক শক্তিকে তারা ধ্বংস করে দিতে পারে। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সাইনবোর্ডের মাঝে লেখা আছে বাংলাদেশের পারমাণবিক শক্তি কেন্দ্র, কেন্দ্রীয় পারমাণবিক কেন্দ্রীয় পারমাণবিক শক্তি বা বিশ্লেষক বিশ্লেষাগার, অথচ এই সাইনবোর্ড এখানে রয়েছে। বাজেটের শত শত কোটি টাকা এখানে চলে যায়। আজও পর্যন্ত আমি বিশ্বাস করি বাংলাদেশের একজন সিগন্যাল মানুষ, আপনি প্রত্যেকটা মানুষকে এক এক করে জিজ্ঞাসা করেন, কোনো একটা মানুষ এটার উত্তর দিতে পারবে না। এই যে যুগের পর যুগ ধরে বাংলাদেশে কোটি কোটি টাকা এই পারমাণবিক কেন্দ্রের মাঝে যে গিয়েছে, এটার আসলে কাজটা কি, এটা আসলে কি গবেষণা করে এত বছরের ভিতরে সেই স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের মাঝে উনিশশো একাত্তরের পর থেকে আজও পর্যন্ত কি আবিষ্কার করেছে, কি উপস্থাপন করেছে এই কেন্দ্র থেকে। ওই যে একটা ভিডিও, ফেক ভিডিও, সেটার মাঝে বলেছিল।